নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে কালী পুজো। সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম কলকাতার রওনা হবার জন্য। আর মন তো চাইছিল না আজকে বাড়ি থেকে আমি বেরোই, বাড়ি থেকেও অনেক আমার বাড়িতে আশা ছিল যে আজকে আমি থাকবো, তো আমাকে বেরোতেই হলো বিশেষ একটা কারণে। আপনারা দেখতে থাকুন কারণটা কি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তো বুঝতেই পারবেন কেন বেরিয়েছি আমি। আর এই সকাল সকাল একই ভিউ আপনাদেরকে আগে দেখিয়েছি, আমাদের এই প্রকৃতি, ন্যাচারাল ওয়েদার। সকালবেলা আমি বেরিয়ে পড়লাম, আর কিছুক্ষণের মধ্যেই আমি অটো ধরার জন্য ওয়েট করছিলাম, আর অটো তো দেখছেন আসছে। তো আমাকে আজ পুজো আচ্ছার দিন বেরোতেই হলো, কারণটাই একটাই, আপনারা একই কথা বলছি, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আমি চলে এসেছি বাগনানে। বাগনানে বাস স্ট্যান্ডে এক পুজো প্যান্ডেল দেখাচ্ছি আপনাদেরকে, কালী পুজোর সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো আমি সেই ফাঁকেই বা গাড়ি থেকে নেমে প্যান্ডেলটাকে দর্শন করলাম, আর সাথে আমি কিছু ভিডিও পোস্ট করলাম আপনাদেরকে, আর আপনারা দেখতে থাকুন। আর সুন্দর লাগছে, আর প্যান্ডেলটাও সুন্দর করেছে। এটা উপস্থিত বাস স্ট্যান্ডে কালী মণ্ডপ, কালী পুজো দেখছেন। আর এরপরেই এখান থেকে আমি রওনা হব কলকাতা। তো আপনারা দেখুন। আর আজকে বিশেষ কারণ হচ্ছে আমার কি কারণ সেটা আপনারা দেখতে ভিডিও থাকুন, লাস্ট পজিশানে বুঝতে পারবেন যে কেন আজকে আমাকে কলকাতা রওনা হতে হলো এই পুজো আচ্ছা দিনে। তো দেখতে থাকুন কত সুন্দর প্যান্ডেল, আর এই মানে ওয়েদার, এই আজকে কালী পুজোর আবহাওয়া ছেড়ে আজকে আমাকে কলকাতা রওনা হতে হচ্ছে। আর আমি এই এখন চলেছি গাড়ি ধরার জন্য, বাগনান উপস্থিত বাগনান রাস্তা দিয়ে হাঁটছি স্টেশনের দিকে।
তো গাড়ি ধরে আমি কলকাতা পৌঁছে যাব। তো সকালবেলার কিছু ভিউ আপনাদেরকে তুলে ধরলাম, আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক করবেন, আর আপনাদের খুবই আমার পাশে থাকা জরুরি। আর এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতায়। আপনাদেরকে আজ কালী পুজোর বাজারের কিছু ফল পাকুড় যে যাবতীয় যেসব পুজোর জন্য লাগে সেই বাজার বসেছে, সেই বাজারটাকেও আপনি তুলে ধরলাম সকাল সকাল। ফুল, মালা, কলাপাতা, হ্যাঁ সব কিছুই রয়েছে দোকান। সকাল সকাল দোকানে ভিড়ভাট্টা আস্তে আস্তে শুরু হচ্ছে পুজোর যাবতীয় জিনিসপত্র কেনার জন্য। আর আমি এই পথ দিয়েই হেঁটে যাচ্ছিলাম, যা যেতে যেতে আমার মনে হলো বাজারটাকে একটু তুলে ধরি। আজকে পুজোর যেসব জিনিসপত্র লাগে সেগুলোই বাজার হাট নিয়ে বসা হয়েছে। এটা হচ্ছে ভবানীপুর যদুবাবুর মার্কেট।